নমস্কার। রিসেন্টলি আমার প্রত্যেক ভিডিওতে যে কমেন্টটি সবথেকে বেশি উঠে আসছে সেটা হচ্ছে এটাই, যুব সাথী প্রকল্প কি চালু হয়ে গেছে? আপনি এখনও পর্যন্ত ভিডিও দিচ্ছেন না, অন্যান্য চ্যানেলে দেখতে পাচ্ছি যুব সাথী প্রকল্পের অ্যাপ্লাই প্রসেস পর্যন্ত দেখাচ্ছে, তাহলে এটা কি ঠিক? কমেন্টটা এতটাই বেশি পরিমাণে আসছে যার জন্য এই ভিডিওটা আমি তৈরি করে দিচ্ছি। দেখুন, এখানে একটা কথা বলে রাখা দরকার, যুব সাথী প্রকল্প কিন্তু এখনও চালু করা হয়নি। যুব সাথী প্রকল্প চালু হবে অগাস্ট মাস থেকে। মোটামুটি কুড়ি থেকে চল্লিশ বছর বয়সী যারা আছেন, মাধ্যমিক পাস করেছেন, মিনিমাম কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস, এখনও পর্যন্ত বেকার আছেন, চাকরি পাননি, তারাই ওই প্রকল্পে আবেদন করতে পারবেন এবং প্রতি মাসে পনেরোশো টাকা করে টোটাল পাঁচ বছর কিন্তু তারা এই ভাতা পাবেন। পনেরোশো টাকা করে প্রতি মাসে হলে এক বছরে হচ্ছে আঠেরো হাজার টাকা, আর পাঁচ বছরে হচ্ছে টোটাল নব্বই হাজার টাকা। পাঁচ বছর পর সেই টাকা পাওয়াটা স্টপ হয়ে যাবে। এটাই হচ্ছে নিয়ম বা এই ক্রাইটেরিয়াই কিন্তু বলা হয়েছে। এবার ফর্ম ফিল আপ যখন আগস্ট মাসে শুরু হবে তখন আমরা দেখে নেব। এবার বিভিন্ন জায়গাতেই আপনারা হয়তো দেখবেন যুব সাথী প্রকল্পের নামে যুবশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপ হয়তো দেখানো হচ্ছে। যুবশ্রী প্রকল্পও আছে, সেটাও মোটামুটি একই রকম ক্রাইটেরিয়া, সেখানে আপনাকে ফর্ম ফিল আপ করতে হয়। এইটা হচ্ছে এই website employment bank dot W B dot gov dot in, এটা হচ্ছে এই ওয়েবসাইট। এখানে এসে নিউ এনরোলমেন্ট জব সিকার এই অপশানে ক্লিক করে আপনার সমস্ত ডিটেল ফিল আপ করে সেটা আপনাদের নিয়ারেস্ট যে এমপ্লয়মেন্ট ব্যাংক আছে সেখানে জমা দিয়ে আসতে হয়। তারপর সেখানে আপনার নাম ওয়েটিং লিস্ট থেকে নর্মাল লিস্টে এলে তখন আপনি টাকা পান। এটাই হচ্ছে নিয়ম। এই প্রকল্পের নাম হচ্ছে যুবশ্রী, আর নতুন যে প্রকল্পটা চালু হবে সেটা হচ্ছে যুবসাথী। এবং সেখানে কিন্তু স্পষ্ট মেনশন করে দেয়া আছে যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করবে, অবশ্যই প্রত্যেকে পুরুষ হবে, মহিলাদের জন্য এটা নয়। যে সমস্ত পুরুষরা অ্যাপ্লাই করবে তারা রাজ্য সরকারের কোনো রকম অন্য কোনো ভাতা বা সুযোগ সুবিধা পেয়ে থাকলে, স্কলারশিপ ব্যতীত আর কি, তাহলে কিন্তু সে এই প্রকল্পের আন্ডারে তার নাম নথিভুক্ত করতে পারবে না। এবার কেউ যদি যুবশ্রী প্রকল্পের টাকা পেয়ে থাকে সেটাও রাজ্য সরকারের একটা টাকা দেওয়ার সিস্টেম বলতে পারেন। আর যুবসাথীতে বলাই হয়েছে রাজ্য সরকারের কোনো রকম সুযোগ সুবিধা পেলে তাহলে কিন্তু আপনি যুবসাথীতে হয়তো নাম নথিভুক্ত করতে পারবেন, কিন্তু সুযোগ পাবেন না। এবার সেই হিসাবে যুবশ্রীতে যদি আপনি আগে থেকে অ্যাপ্লাই করে রাখেন সেক্ষেত্রে মুশকিল। যারা কৃষক বন্ধু পাচ্ছে আদৌ তারা যুবসাথী পাবে কিনা সেটাও আবার দেখার বিষয় আছে। তাই যারা যুবসাথী প্রকল্পের নামে যুবশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপ দেখাচ্ছেন এটা কিন্তু করবেন না, কারণ এই জিনিসটা কিন্তু ঠিক নয়। যুবশ্রী আলাদা, যুবসাথী আলাদা। আবারও আপনাদের বলে দিতে চাই, এই যুব সাথী প্রকল্প চালু হবে আগস্ট মাসে, ফর্ম ফিল আপ হয়তো শুরু হবে আগস্টের শেষে অথবা সেপ্টেম্বরের প্রথমের দিকে। পুরোটাই নির্ভর করছে ভোটের ওপর। এবার আগস্ট মাস পিছিয়ে গিয়ে আরও পেছাতে পারে, তারপর হয়তো ফর্ম ফিল আপ শুরু হতে পারে, এটাই ব্যাপার। তাই আপনারা আপাতত আগস্ট মাস অবধি সব জিনিস ভুলে যান, এখন অ্যাপ্লাই করার কোনো প্রশ্নই উঠছে না। তাই অ্যাপ্লাইটা করবেন কোথা থেকে? এই ছোট্ট আপডেটটুকুই আজকের ভিডিওতে আপনাদের দেওয়া ছিল। ধন্যবাদ।